Yummy.
Guys, আমরা হচ্ছে এখন আম মাখা খাবো।
Yummy.
বাড়ি থেকে আম নিয়ে আসছে, কিন্তু আম তো হচ্ছে মানে মা মানে আচারের জন্য নিয়ে আসছিলাম, কিন্তু আচারের জন্য তার হচ্ছে আম খাওয়া হয় না।
Guys, single single
এখন আম খাওয়া হচ্ছে
guys, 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 guys.
ইয়া করে আমের ভর্তা বানায় খাবো। তো সেটার জন্য আমি নিয়ে আসলাম দুইটা আম।
Hello guys, welcome man.
হ্যাঁ, আমি ভিডিও করতেছি, তোমার ওই ফোনটা বন্ধ করে দিয়ে আসো, আমি ভিডিও করছি, যাও।
আর গাইস বললাম আমি একটা আম শিলবো, শিলটা না দিলাম ভালো।
আমার ছেলে শুধু ফাঁক খুঁজতেছে। তো দেখেন, এটা এইভাবে কেটে কেটে নিয়ে আমটা মাখাবো, তাহলে খেতে অনেক মজা লাগবে।
তোমার ওই আমটা সিলে আমাকে দিব, আমিও শিলবো।
কিভাবে দেবে তোমাকে?
ওইটা ওই ছিলা মেশিনটা আমাকে দিবা, আমি একাই আরেক তোকে বললাম না, দুইটা একটা আমাকে দিবা, আমি একটা করে শিলবো, তোমার একটা আমার।
তুমি তো দেরি করে ফেলবে, আমি এইভাবে তাড়াতাড়ি করে কেটে নিয়ে তাড়াতাড়ি করে মাখানো হবে, খাওয়া হবে।
না না, আমি ভালো করে আমি ভালো করে ছিলতে পারবো, আমি খালি শিলবো, কাটবো না।
তাই
হ্যাঁ সত্যি।
হম ভালো।
আমাদের ওটা করিয়ে দিবা। হ্যাঁ
এই তো গাইজ, আমি হচ্ছে আমের মধ্যে দিয়েছি চিনি, তেল, লবণ আর মরিচের গুঁড়া।
ছোট ছোট ছোট।
তো এটা দিয়ে আমি এখন সুন্দর করে মাখায় মাখায় নিব, এতে করে খেতে অনেক মজা হবে। দেখো পাতার মতো হয়েছে, খুব সুন্দর হয়েছে না পাতার মতো। সেদিন কিন্তু আমরা দুজন মেখে একটা আম খাইছি, অনেক মজা লাগছিল না? যা
হ্যাঁ
গায়ে মাখাচ্ছ কেন?
হ্যাঁ
গায়ে মাখাচ্ছ কেন তুমি? মানে খাওয়ার মধ্যে ওর কিছুই নেই, খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে, পরে আম মাখাই গেছে।
মশলা আছে, মশলা মশাই মা আস্তে মা খাও তো
আস্তে তো মাখাচ্ছি, দেখতে তো অনেক লোভনীয় মনে হচ্ছে। তো গাইস দেখেন
না বড় গাছ গাছ আমাকে জিভে জল আসবে।
অনেক মজা। তো গাইস আমি একটু টেস্ট করে দেখি, ক্যামেরা নিয়ে আসো। দেখেন, দেখে অনেক মজা মনে হচ্ছে।
তাই আমিও খাবো, তাই আমি খাবো।
হুম,
আচ্ছা ঠিক আছে, আমাকেও দাও, আমাকেও দাও।
অনেক মজা।
তুমি ভালো খাবা? হুম, খাও।
দেখছেন গাইস,
তোমার সবাই
এদের জন্য এত কষ্ট করতেছে, বুঝছেন, কোনো লাভ নেই।
তোমার তোমার একটু খাও, তোমার একটু খাও। গাছ তোমার একটু খাও, তোমার ভালো লাগে না।
এরা এদের জাত গোষ্ঠীর মতো হয়েছে। ওদের জাত গোষ্ঠী দ্বারা মানুষকে খাওয়ায় না, নিজের পেট তাজা কইরা অন্য মানুষকে করে নাই, একদম নষ্ট হয়ে যাবে তারপরে দিবে।
তোমার একটু খাও।
অনেক মজা হয়েছে,
হুম হুম খাচ্ছি, চালু করি।
খাবা? খাও। হুম, আরে গেঞ্জি দেখেন
হুম
থাকবে।
এটা
হুম হুম।
উমা ওঠে এই আমটা খাইতে মন চাচ্ছে, ওটা খাচ্ছেই না।